রুডিকে আদালতে হাজির করে কুন্তলার সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিল কৃষ্ণ ও রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলা যাতে সোনার কানে বিষ ঢালতে না পারে তার জন্য Deepa কৌশলে জেলে ঢুকে যায়। কিন্তু এর আগেই কুন্তলা সোনার সাথে তার মায়ের জন্যই সব ঘটেছে এসব কথাবার্তা বলে সেখান থেকে চলে আসে। এদিকে Deepa পুলিশ অফিসারের গায়ে হাত তোলার অপরাধে জেলে ঢুকে যায়। আর দীপাকে জেলে দেখে কুন্তলা বুঝতে পেরে যায় এটা দীপার একটা চাল সোনার কাছে থাকার জন্য। কিন্তু সোনা কুন্তলার কাছ থেকে মন্ত্র পেয়ে মায়ের প্রতি আবার রাগান্বিত হয়ে যা ইচ্ছা তাই বলতে থাকে। এদিকে লাবণ্যকে বোর্ডিংয়ে দিয়ে আসে উর্মি, কারণ লাবণ্য উর্মির সব কুকীর্তি দেখতে পাচ্ছিল বলে। অন্যদিকে রূপা আর কৃষ্ণ দীপার সমস্ত পরিকল্পনা জানতো বলে দীপার কথা মতো সেনগুপ্ত বাড়িতে আসে লাবণ্যর খবর নিতে। লাবণ্যকে বোর্ডিংয়ে রাখা হয়েছে এটা জানতে পেরে খুবই রাগান্বিত হয়ে যায় রূপা। তাই রূপা আর দেরি না করে কৃষ্ণকে নিয়ে বোর্ডিংয়ে চলে আসে লাবণ্যর সাথে দেখা করতে। উর্মির নিষেধ অমান্য করে সেখানকার দায়িত্বে থাকা ম্যাম রূপা আর কৃষ্ণকে ভেতরে নিয়ে আসে। লাবণ্যর সাথে কথা বলে রূপা বুঝতে পারে উর্মিরও হাত আছে এসবের পেছনে। লাবণ্য কুন্তলার আস্তানার ঠিকানা বলে দেয় রূপার কাছে, আর তখনই রূপা কৃষ্ণকে নিয়ে সেই ঠিকানায় চলে আসে। রুমে ঢুকেই রুডি আর তার মাকে একসাথে দেখে ফেলে রূপা ও কৃষ্ণ। রূপা অবাক হয়ে ভাবতে থাকে মানুষ এতটা খারাপ হয় কি করে। অন্যদিকে সোনাকে আদালতে হাজির করার জন্য বাইরে বের করে নিয়ে যেতে থাকে পুলিশ, আর দীপার হাজত শেষ হয়ে যায়। Deepa সোনাকে যখন বলতে থাকে, সোনা তুই ভাবিস না আমি তোকে মুক্ত করে আনবই, তখন সোনা তার মাকে অপমান করে কথা বলে। এদিকে সূর্যও দীপার ওপর রাগান্বিত হয়ে পুলিশকে বলে দীপাকে গ্রেফতার করার জন্য। Deepa অবাক হয়ে যায় সূর্যের ব্যবহারে। তারপর আদালত বসে যায়। সোনাকে উপস্থিত করা হয় কাঠগড়াতে। এদিকে রূপা ও কৃষ্ণ রুডি আর কুন্তলাকে নিয়ে সোজা আদালতে উপস্থিত হয়ে যায়। রুডিকে দেখে সোনা চমকে উঠে আর ভাবে আমার মা সব সময় ঠিক ছিল আর আমরা সবাই ভুল ছিলাম। তারপর রুডিকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। রুডিকে বেঁচে থাকা সত্ত্বেও মৃত বলে ঘোষণা করার জন্য কুন্তলাকে আর রুডিকে গ্রেপ্তার করার নির্দেশ দেয় আদালত। আর এসব দেখে খুবই অবাক হয়ে যায় সূর্য এবং আস্তে আস্তে তার সব মনে পড়ে যায়। সূর্য Deepa ও রূপাকে আবার আপন করে নেয়। সোনাকে নির্দোষ বলে সাব্যস্ত করায় সূর্য Deepa সোনা রূপাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন কুন্তলার সমস্ত পরিকল্পনা নষ্ট করে দেয় কৃষ্ণ ও রূপা, সেই সাথে সূর্য Deepa সোনা রূপা আবার এক হয়ে যায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।